হ্যালো গাইস, রিনা হাউসে তোমাদের সবাইকে welcome জানাই। কালকে যে তুলোটা নিয়ে এসেছিলাম, এই যে তোমাদেরকে বলেছিলাম যে সোফার মধ্যে যে বালিশগুলো থাকে, এই যে এই বালিশগুলো একদম চ্যাপটা হয়ে গেছে, মানে তুলোটা অনেকটা কম ভরা হয়ে গেছিলো যখন বানিয়েছিলাম। ওই জন্য এই যে এইটা বার করছি, কেটে তুলোগুলো বার করে ভাবছি যখনই সবগুলো খুলতে হবে তখন এই যে এইটা দেখছো, এটা কিন্তু পয়সা, এইভাবে কাটিং করে দিচ্ছি। এক সাইড খুলছি, পুরোটা খুলছি না। এই যে দেখো তুলোগুলো পুরো কেমন হয়ে গেছে, পুরো বাজে অবস্থা। এগুলো পুরো হাতের সাহায্যে এইভাবে পুরো খুলতে হবে। আর এইগুলো যখন ভরবো এই জন্য এটা কেচে দেবো। প্রত্যেকটা এইভাবে এক সাইড কাটলেই হয়ে যাবে। তারপর ভরার সময় কিভাবে ভরবো তোমাদেরকে দেখাবো। একটা তুলো বার করা হয়ে গেছে, দেখো তিনটে, এখানে তিনটে ছিল, আর একটা আছে ওপরে সোফার মধ্যেই আছে, ওটাও নিয়ে এসে খুলতে হবে। এখন নিচে ছিল তিনটে, খুলে দিলাম। আর দেখো তুলোগুলোর অবস্থা কি, এই তুলোগুলো পুরো এইভাবে ফুলাতে হবে পুরো। তারপরে এই তুলোর সাথে মিক্স করে লাগ আবার ভরতে হবে। চলো তাহলে কি করব, আমাকে একাই করতে হচ্ছে। আমার যে ছোট্ট বন্ধু আসলে ওই করে দিত। ও কালকে চুলোগুলো যখন নিয়ে এসেছিলাম দেখেই বলেছিল কি করবো। আমি বলেছিলাম ওই যে বালিশে ভরতে হবে, সোফার মধ্যে বালিশগুলো দেখিস, তুই আসিস আর বলিস এ কি অবস্থা, বালিশগুলো তুমি এখনো ঠিক করোনি ঠিক করোনি। আমি বলছিলাম ওকে যে করবো, বাজারে যাওয়া সম্ভব হচ্ছে না, মানে সময় হয়ে ওঠে না। হ্যাঁ, তারপরে আজকে ও পড়তে গেছে, নাইলে ও ঠিক এইগুলো আমাকে করে দিত। আমাকে একাই করতে হচ্ছে এখন। বেশ অনেকক্ষণ পরে চলে এলাম বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপরে একটু রেস্ট করলাম। সারাদিনে সকাল থেকে এই গরমেতে সারাদিন কাজ করতে করতে ঘেমে পুরো এ হয়ে গেছি। আমার বন্ধু টিউশন থেকে চলে এসেছিল, ওর পরীক্ষা চলছে বলে সকাল সকাল পরীক্ষা হয়ে যাচ্ছে, সাতটা সাড়ে সাতটার সময় ওর পরীক্ষা শুরু হয়ে যায়। আর ওর কাণ্ড দেখো, একটু কাণ্ড, তুলোর উপরে এই গরমেতে তুলোর উপরে শুয়ে আছে। বন্ধু কাজ করতে হবে কিন্তু, তুমি আমার বালিশে তুলো ভরতে হবে। চলো বালিশে তুলো ভরে নিই, তারপরে আসছি দেখাচ্ছি।
C. Yeah.
আসতে
Yeah.
না না কর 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 বার কর।
Yeah.
ইয়া ইয়া।
বারও করতে পারছিস না ঠিকভাবে। হ্যাঁ এবার ই মা, এগুলো এ কর, খোল বন্ধু, এগুলো খোলো। কি কাণ্ড করছে দেখো বন্ধুরা। এ দে আমার ছোট বন্ধু কি আনন্দ, আত্মহারা হয়ে যাচ্ছে। এ কি আনন্দ এই তুলোর মধ্যে, কি ভগবান। কি স্নান করতে হবে কিন্তু, এরম করো, এরম করে খোলো, খুলে দাও, কাজ করো, খোলো খোলো। বাহ বাহ, গুড, বাহ খুব সুন্দর করছে তো। ও পারে, ও শুধু বদমাইশি করে। আমি এদিকে সুতো সুই দাঙ্গাতে সুতো ভরছি, হয়ে গেছে, সেলাই করতে হবে। এই যে এর মধ্যে এখন সব ভরতে হবে। আর শুতে হবে না,
আর ভালো লাগছে না,
ভাল লাগছে না? ওঠো ওঠো, এবার একসাথে মিস করো, দুটো একসাথে মিস করো, এইভাবে এইভাবে মিস করে দাও।
একটু ঘুমাচ্ছি।
আস্তে, পাখা চলছে, বাইরে চলে যাচ্ছে তুলোগুলো, নষ্ট হয়ে যাচ্ছে, চলে গেছে বাইরে। যাও এবার করো, দু দু ওইগুলো মিস করো, পুরানো তুলোগুলো আস্তে আস্তে। ও যত না করছে তত না ওই খেয়ে তুলোগুলো নাড়াচাড়া করে নরম তো, খেলে খুব মজা পাচ্ছে। নাও এবার ভরে দাও তো একটু একটু করে। পারবে না? পারবে না, তুমি পারবে না,
পারবো পারবো পারবো।
ও উড়ে যাচ্ছে। ধরো এই যে পয়সা, এইটাই করতে হবে, এই যে এটা রাখতে হবে মধ্যিখানে।
কই পড়ছি?
এবার করো, সাইডে ভরো, সাইডে ভরো। হ্যাঁ হুম, এটা দিয়ে এগুলো দিয়ে সেলাই করতে হবে, ঠিক আছে? ওই দিক দিয়ে নিয়ে আসো তুলোগুলো আরো।
ইয়া
একটার মধ্যে সব দিলে হবে না, এখনো তিনটে বাকি, চারটে ভরতে হবে, ঠিক আছে? আমাদের ভুল হয়ে গেছে, চারটে একটু হাফ এরকম করে নিলে হতো, তাহলে পড়বে না। এ ভগবান। হ্যাঁ চেয়ারটা সরাই,
আমি বুঝি।
দেখি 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 বন্ধু, চেয়ারটা সরাই। এবারে করো, চার ভাগ করো, তিন, এক ভাগ ভরা হয়ে গেছে, আর তিন ভাগ করো তুলো এইভাবে।
আহ স্লিপ কেটে গেছে।
এইটা একটার জন্য আর একটা করো, এইভাবে করে রাখো বরাবর।
এই যে আজকের জন্য
হ্যাঁ
এতগুলো
কতগুলো, ওইটা ওইটা, হ্যাঁ
না, এতটুকু হবে না, এতটুকু তোর জন্য।
কোথায় পাবো?
বাস, ওইটা আরেকটু দাও, ওইটার মধ্যে আরেকটু দাও। এবার আমি সেলাই করতে শুরু করে দিই। এই যে
এই না, হয়ে গেছে, দিয়েছে, অনেক দিয়ে দিয়েছে তাই।
ওটা অনেক হয়ে গেছে, এইটাই আর একটু দিয়ে দাও, বাস।
না,
হ্যাঁ করো করো।
হ্যালো,
এই যে সেলাই হচ্ছে, একটু ঝামেলা এইগুলো খুলে আবার করা। এই তুলো সিল্কি তুলো তো, এইগুলো তুলো ভরেই কিন্তু ধোয়া যায়। এখন যা রোদ্দুর পড়ছে গরমে, প্রচণ্ড রোদ্দুর, একদিনে আজকে টেডি বিয়ারগুলো ধুয়ে দিয়েছি, বেশ শুকিয়ে গেছে একদিনে।
ডেলিভারি পেতে হবে।
চলো সেলাই করে নিই তাহলে। এখনো সেলাই হয়নি, সেলাইটা এখনো বাকি, আর একটু বাকি আছে।
হ্যালো,
আর আবার দেখো বন্ধুরা, দেখো কি কাজ করছে, দেখো সব আবার সেই ভাগ ভাগ করে রেখেছিল, তিন ভাগ, দেখো কি অবস্থা করেছে, সব মিশিয়ে দিয়েছে আবার। এর দ্বারা কাজ হবে বলো? ও
আমার পরীক্ষা আর দুটো দিয়েছে জানো?
আদা তো কথা বলছে, দেখো মনে হচ্ছে কথা বলতে পারে না। অন্য সময় এত পাকা কথা বলে বন্ধুরা, কি বলবো তোমাদের, তোমাদের সামনে এখন কথা বলতেই চাইছে না, মাঝে মধ্যে ওই ওই রকমই করে ও। তো কটা পরীক্ষা হয়ে গেছে আর আর কটা বাকি আছে?
দুটো।
দুটো?
হুম।
হ্যাঁ, দুটো কি কি পরীক্ষা বলো আমার বন্ধুদের বলো।
ড্রয়িং আর আছে মিউজিক কুচি, কাগজে ফুল বানানো।
কাগজের ফুল বানানো পারিস? কাগজের ফুল বানাতে?
না, আমার দিতে বানিয়ে দেবে,
হ্যাঁ, সব দিদি করে দেবে, তুইও শিখবি দিদির কাছ থেকে, ঠিক আছে?
আমি পারি না ওইগুলো শিখতে সব।
কোনো কিছু পারি না বলে কোনো কথা হয় না। আবার সব একসাথে করলি, তিন তিনবার করো।
আমি আবার তিন ভাগ করে দেবো। আর হচ্ছে সত্যি এখন।
তোর কাজ কি ওই এক জায়গায় করে আবার? এ তো গরমকাল, আর শীতকাল হলে যে কি করতো তা ঠিক নেই।
হ্যালো, হ্যাঁ
মজা লাগছে তোর?
হ্যাঁ, খুব মজা লাগছে।
ও বাবা,
তুমি এসে সব, তাহলে তুমি দেখো কি মজা,
আমাকে শুতে বলছে বন্ধু, শুয়ে বলছে দেখো তাহলে তুমি তাই শুয়ে শুয়ে তাহলে শুয়ে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো শুয়ে শুয়ে।
ভীষণ মজা আছে। হ্যাঁ, দাঁড়াও তাহলে এগুলো সব নিয়ে নেবো আমি, আর তোমাকে কিছু দেবো না।
এবার তিন ভাগ করো, আমার কিন্তু এটা প্রায় সে হওয়ার পথে হয়েছে।
এই এক ভাগ তোমাকে দিয়ে দিচ্ছি, নাও, এখন আর দেবো না, যাও। আমার শোয়ার পিছনে করছি।
না বিছানা করতে হবে না, বিছানা করতে হবে না, এবার করো, হয়ে গেছে। এই যে
এই বাবা পিছনে গেল ভেঙে দিল।
মনে হচ্ছে আর একটু দেওয়া লাগবে, আর একটু দাও বন্ধু, একটু কম হয়ে গেছে। দাও দাও দাও, পয়সা আছে, পয়সা এই যে এটা দিয়ে বার করতে হবে তো, দিয়ে একসাথে সেলাই করতে।
কই পয়সা? আরে আর ভাল লাগে না, পয়সা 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 হয়েছে, টাকা মনে হয়েছে।
অনেক টাকা। তাহলে বন্ধু আমরা ইউটিউব থেকে যা টাকা পয়সা পাবো এইরকম একটা এরকম একটা বালিশ করবো, ঠিক আছে?
হ্যাঁ এরকম একটা করার পর আমরা দেখে দেবো।
হ্যাঁ, এর মধ্যেই রেখে দেবো, ঠিক আছে? কেউ জানতেই পারবে না, তাই না?
হ্যাঁ
মনে করবে বালিশ, বালিশের মধ্যে যে কি জাদু আছে তা কে জানবে, তাই তো?
হ্যাঁ এবার না একটু শুচ্ছি।
এবার ধরো এটা একটু, আমার একটু হেল্প করো, আসো।
আমি তো
আমার পারবো না বলতে না, এটা ধরো, এসো এসো শিগগিরই আসো, আমি একটু করি। এ ভগবান, শিগগিরই আসো, শিগগিরই আসো। তুমি তো কথা শোনো, এটা একটু ধরো, আমি একটু এক জায়গায় দেখো ছুঁই আছে, ঢুকাতে হবে না, বাইরে রাখবো। দাঁড়াও দেখি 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 দেখি, দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও।
এটা
হুম,
আহ আন্টি
এই যে একটু ভালো করে চাপতে হবে হাত হাত দিয়ে, দিয়ে আবার সেলাই করতে হবে।
আন্টি আন্টি তোমাদের চুলোগুলো না মজা হচ্ছে, আমি না নিয়ে যেতে পারি, নিয়ে গিয়ে আমি না আমি আমি নিয়ে গিয়ে ঘুমাবো ওটা।
হুম, কি করবে তুমি, নষ্ট করবে তো, আমার তো সব কাজে দেবে। না না, তোমাদের ঘুমানোর লেপ আছে না, লেপ মুড়ি দিয়ে শোবে তো, ঠিক আছে? তোমার তো গরম লাগে না? না গরম লাগে
আমার গরম লাগে না মানে আমার গরম লাগে,
না? না, তোমার তো মনেই হচ্ছে না আমার গরম লাগে, তুমি যা তুলো দিয়ে।
আমার গরম লাগে লাগে, আমি এমনি খেলা করছি এখন।
এই যে ফাইনালি হয়ে এসছে। এই যে এবার চারিদিক দিয়ে এই যে ছুঁয়ের সাহায্যে এর মধ্যে টাইট করে সেলাই করতে হবে এইভাবে। কথা বলো কেন, কি হয়েছে?
না
তোর মা আজকে কিন্তু পিটাবে, আমি বলে দিলাম। আজকে নিঘাত তুই মার খাবি মায়ের কাছে।
তোদের ফ্যান নাকি খারাপ হয়ে গেছে, পাখা চলছে না, আজকে রাত্রি শুবি কি করে?
হুম না, সিলিং ফ্যান চালিয়ে।
ও সিলিং ফ্যান আছে, টেবিল পাখা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ না, আমাদের এই ওপরের পাখা
ওইটাই তো সিলিং পাখা বলে।
ওটা রে
হুম,
ইয়া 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 সব
এইটা সেলাই করতে খুব টাইম লাগে, খুব টাইম লাগে। মুখটা পুরো চারি চারিদিক দিয়ে এই সুই দিয়ে টাইট করতে হয়।
আরে কি বলো বাবা पर करेगा शिव शंभू पर करेगा।
না একটু ভালো করে মজবুত করছি, কেননা আমার ছোট্ট বন্ধু তো, ওর তো খুব দুষ্টামি, ও এসে এই পয়সার জন্য শুধু এইভাবে এইভাবে দেখবে, দেখতে দেখতে খুলেই ফেলে দেবে। ওই জন্য একটু টাইট করে মজবুত করেই করছি যাতে না খুলতে পারে।
ইয়া
দেখতে পাচ্ছ না কি বাদরের হাড় হয়েছে ওর, কি অবস্থা করছে তুলোগুলো নিয়ে।
ইয়া ইয়া
হয়ে গেছে। এবার কাইচিটা কোথায় গেল?
কি মজা। কাইজি কোথায়?
হাত দিয়ে ছিঁড়ে দিয়েছি আমি।
তোমার কাছে জোর আছে।
হ্যাঁ দেখাচ্ছি, এই দেখো,
এই দেখো, এই
এই যে
আকাশের লক্ষ তারা। এটা আমার মাথায় দিয়ে বাড়ি।
দেখ, তুলো লেগে যাবে, দাঁড়াও যাও একটু ঠিক করে। এখনো এইভাবে যা অবস্থা হয়েছিল বন্ধুরা বালিশগুলো সত্যি, এখন দেখো খুব সুন্দর হয়ে গেছে না?
না, সুন্দর অবস্থা ছিল তো। কই এখন তো খারাপ লাগছে ভীষণ।
আবার আবার করতে হবে এবার। চলো একটা কমপ্লিট, এখনো তিনটে বাকি।
আমি চলেছি আমি।
চলো বন্ধুরা ফাইনালি তাহলে আমার বালিশগুলো তুলো ভরা হয়ে গেছে। দেখো প্রত্যেকটা বালিশ কিন্তু বেশ খোলা খোলা হয়েছে, ভীষণ হয়েছে। আর এইটা বানাতে খুব কষ্ট হয়েছে, লাস্টে বানিয়েছি, তুলোটা একটু বেশি হয়ে গেছে, পুরো সুন্দর টাইট হয়ে গেছে। চলো তাহলে এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।